Hello viewers, welcome back to my channel. আজকে দেখাবো নতুন নতুন ডিজাইনের কিছু কানবালার ডিজাইন। দেখো এটা ছ গ্রাম দুশো মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা, কত সুন্দর লাইট ওয়েটে রয়েছে। ছ গ্রাম দুশো মিলি মতো ওজন রয়েছে এই ডিজাইনটা কানবালার, কত সুন্দর ডিজাইনটা দেখো, তোমাদের পরলে কিন্তু খুবই সুন্দর মানাবে আশা করি। এর পরবর্তী কালেকশান দেখাবো, কত সুন্দর ডিজাইনটা দেখো, কত সুন্দর সেলাই কাজ, সেলাইয়ের কাজ ম্যাট ফিনিশের উপরে। এটা ছ গ্রাম পঞ্চাশ মিলি ওজন রয়েছে, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের রয়েছে প্রতিটি কালেকশানই। হলমার্কযুক্ত খাঁটি সোনা রয়েছে এটা ছ গ্রাম পঞ্চাশ মিলি। নেক্সট কালেকশান দেখাবো, পাঁচ গ্রাম আটশো সত্তর মিলি ওজনে। দেখো কত সুন্দর ডিজাইনের কানের, তোমাদের দেখলে খুবই সুন্দর পছন্দ হবে আশা করি, আর পরলে তোমাদের দারুণ সুন্দর মানাবে এই কানেরটা। তোমরা বিয়ে পারপাসেও করতে পারো এই ডিজাইনটা। পাঁচ গ্রাম আটশো সত্তর মিলি ওজন রয়েছে। নেক্সট কালেকশান আমরা চলে যাব। দেখো প্রতিটি কালেকশান কিন্তু হলমার্ক বাইশ ক্যারেটের রয়েছে। এটা পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা। দেখো কত সুন্দর, এর তিনটে পাতা রয়েছে, তিনটে পাতার জন্য কিন্তু দারুণ সুন্দর লাগছে। চেনটা দেখো মনে হচ্ছে চাঁদের মতো ডিজাইন রয়েছে এটা। আর ছিলে কাটার কাটিংয়ের কাজগুলো দেখতে পাচ্ছ। এটাও দেখো চাঁদের মতো উল্টো দিকে ঘোরানো রয়েছে, লটকানোটা দেখো তিনটে লটকানোর ভিতরে রয়েছে, আর লাভ টাইপের রয়েছে, জাল ডাল টাইপ টাইপের। এটা ছ গ্রাম তিনশো কুড়ি মিলি ওজন রয়েছে, ছ গ্রাম তিনশো কুড়ি মিলি ওজন রয়েছে। ওপরের টপটাও দেখো কতটা সুন্দর, হেভি সুন্দর, তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে আশা করি। দেখো কতটা সুন্দর। এটা তিন গ্রাম পঞ্চাশ মিলি ওজন রয়েছে, তিন গ্রাম পঞ্চাশ মিলি মানে যারা ছোট ছোট কানের কানবালা করতে চাইছো তাদের জন্য এই ডিজাইনটা। তিন গ্রাম পঞ্চাশ মিলি ওজন রয়েছে। দেখো কত সুন্দর ডিজাইন, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আর মধ্যেখানে দেখো একটা বল মতো রয়েছে, বল ঝুলানো, যেটা তোমাদের দেখলে ভালো পছন্দ হবে আশা করি। এর পরবর্তী কালেকশানে কালেকশানে চলে যাবো আমরা। এটা ছ গ্রাম তিনশো মিলি ওজন রয়েছে। দেখো কত সুন্দর ডিজাইন, তার তারের কাজ রয়েছে পুরোটা, আর কত সুন্দর দেখাচ্ছে দেখো ডিজাইনটা, তোমাদের পরলে দারুণ সুন্দর মানা মানাবে আশা করি। আর প্রতিটি কালেকশান কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের কালেকশান রয়েছে। আর যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। এরপরের কালেকশানটা দেখো কত সুন্দর, নিচে চেন দিয়ে তিনটে করে বল রয়েছে। তিন গ্রাম নশো সত্তর মিলি ওজন রয়েছে, তিন গ্রাম নশো সত্তর। যারা একদম চার গ্রাম পাঁচ গ্রামের ভিতরে সোনার কানবালা করতে চাইছো তাদের জন্য এই ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইন, চার গ্রামের ভিতরে তিন গ্রাম নশো সত্তর মিলি ওজন রয়েছে, একদম লাইট ওয়েটে রয়েছে।
এর পরবর্তী কালেকশান দেখো, টপটার কালেকশানটা দেখো কতটা সুন্দর। আর নিচে যে নিচে যে গুঁজিটা আছে সেটাও সোনার রয়েছে। এটা আটশো পঞ্চাশ মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা, আটশো পঞ্চাশ মিলি ওজনের। দেখো কত সুন্দর একটা টপ কানের, তোমাদের দেখলে খুবই সুন্দর মানাবে আশা করি তোমাদের কানে। এটা দেখো এক গ্রাম ছশো দশ মিলি। যারা ছোটোর ভিতরে বা ওজন কমের ভিতরে একটু বড় ডিজাইন, বড় ধরনের ডিজাইন চুজ করতে যাচ্ছ তাদের জন্য এই ডিজাইনটা। এক গ্রাম ছশো ষাট মিলি ওজন রয়েছে। দেখো কতটা সুন্দর, দেখে মনে হচ্ছে পাঁচ গ্রাম ছ গ্রাম ওজন হবে, কিন্তু না, এটা রয়েছে সাত গ্রাম পাঁচশো আশি মিলি। এটা অনেকটাই খেলান্ত ডিজাইন। যারা বড় কানবালা চাইছো, বড় কানবালার ভিতরে একটু বড় মুখ যাদের রয়েছে, গোল মুখ যাদের রয়েছে তাদের জন্য এই ডিজাইনটা। সাত গ্রাম পাঁচশো আশি মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা, নেট ওয়েট এটা সাত গ্রাম, পুরো সাত গ্রামের ওজন রয়েছে এটা। দেখো কত সুন্দর, একদম সূর্যের মতো, মানে সেই রকম ডিজাইন দেওয়া, একদম করাচে করাচে ডিজাইন। এর পরবর্তী কালেকশানটা দেখো, পাঁচ গ্রাম চারশো সত্তর মিলি ওজন রয়েছে, পাঁচ গ্রাম চারশো সত্তর মিলি ওজন রয়েছে এই কানবালাটার ওজন। দেখো কত সুন্দর ডিজাইন, তোমাদের ডিজাইনটা পছন্দ হবেই হবে, কেননা কত সুন্দর জাল জাল করা ডিজাইন, আর চারটে করে পাতা রয়েছে এই ডিজাইনটার। দেখো এটাও চেন দিয়ে তিনটে করে বল নিচে দেওয়া। এটা চার গ্রাম সাতশো মিলি ওজন। আর ওপরে দেখো বেল পাতার মতো ডিজাইন রয়েছে, ওপরের টপটা কতটা সুন্দর, তোমাদের খুবই সুন্দর মানাবে এটা। এটা দেখো একদম ছোটোর ভিতরে এক গ্রাম নব্বই মিলির ভিতরে যারা কানের চাইছো একটু লাভ ডিজাইন বা একটু পাতা ডিজাইন, তাদের জন্য এই ডিজাইনটা। এক গ্রাম নব্বই মিলি ওজন রয়েছে এই ডিজাইনটা, কত সুন্দর, এক সাইডে স্টার আর এক সাইডে লাভ ঝুলছে নিচে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একদম ম্যাট ফিনিশের ওপরে ফিনিশিং করা, ম্যাট ফিনিশের ওপরে পুরো ডিজাইনটাই করা, একদম লাইট ওয়েটের। রেগুলার ইউজের জন্য তোমরা রেগুলার ইউজ করতেও চাইলে রেগুলার ইউজ করতে পারো। এগুলো চার গ্রাম ওজন রয়েছে। এটাও দেখো এই কানবালার ডিজাইনটা একদম শঙ্খের মতো ডিজাইন রয়েছে এই ডিজাইনটা। দেখো জাল জাল কাটিংয়ের রয়েছে এটা, এটা পাঁচ গ্রাম দুশো মিলি ওজন রয়েছে। দেখো এই ডিজাইনটা একদম লাইট ওয়েটে যারা খুঁজছো তাদের জন্য, আর যারা এরকম ধরনের ডিজাইন চাইছো অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। আর ভিডিও স্কিপ না করেই দেখো, নতুন নতুন ভিডিও তোমাদের আপলোড আমরা দিতে চলেছি এর পরবর্তীতে। দেখো এর কালেকশান, এর পরবর্তী কালেকশান আরও সুন্দর সুন্দর কালেকশান নিয়ে আসতে চলেছি। যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখো এই ডিজাইনটা কত সুন্দর, গোল বলের ওপরে সিলে সিলে কাটিংয়ের কাজ রয়েছে বা নিচে চেন চেন দেওয়া রয়েছে এই ডিজাইনটা।
প্রতিটি কালেকশন কিন্তু বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের রয়েছে। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you for watching. সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you. এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you.